বীরেন্দ্রকৃষ্ণ, দোহাই তোমায়, আমার দুর্গার ঘুম তুমি ভাঙিয়ে দাও। মরণ ঘুমে ঘুমিয়ে আছে পোড়ার মুখী, আমার কোলটি যেন সর্বজয়া। তুমুল জ্বরে ক্ষয়ে গেছে শরীর, অসংলগ্ন কথা কতবার উগরে দিয়েছে রক্তবমি। শরৎ ডাক্তারের ওপর আমার ভরসা নেই মোটেও। তুমি জানো ঘুম ভাঙানোর মন্ত্র, 108 নীলপদ্মের মন্ত্র দিয়ে আমার মেয়েটার ঘুম তুমি ভাঙিয়ে দাও। বীরেন্দ্রকৃষ্ণ, দেখো কাশের বনে ফুল, ফুলের মাথায় রোদ, রোদে রোদে আকাশ নীল। তুমি দুর্গার নাম ধরে ডাকো, একটি বার একটি বার ডাকো। তোমার ডাক শুনলে জেগে ওঠে ভুবন, তোমার ডাক শুনলে মাটিতে নামেন ঈশ্বরীয়। দুর্গা কি তোমার ডাকে সাড়া না দিয়ে পারবে? সেই কখন থেকে ডাকছি, ওর কানে কানে শোনাচ্ছি রেলগাড়ির শব্দ, ওর মুখের কাছে তুলে ধরছি প্রিয় তালের বড়া, ওর বিছানায় রাখছি লাল সাদা শালুকের ফুল। তবুও ঘুম ভাঙছে না কিছুতেই। অনেকখানি বেলা হয়ে গেল, আমার এখনো অনেক কাজ বাকি পড়ে আছে। এদিকে আবার অপুকে কথা দিয়েছি, দুর্গা জেগে উঠলে অপুকে সঙ্গে নিয়ে আমরা গঙ্গা স্নানে যাব রেলগাড়িতে চেপে। বীরেন্দ্রকৃষ্ণ, তোমার হাতে ধরি, আমার দুর্গাকে শিউলি ফুলের মন্ত্র দিয়ে জাগিয়ে দাও। বীরেন্দ্রকৃষ্ণ, আমার মাথার দিব্যি, আমার মেয়েটার ঘুম তুমি ভাঙিয়ে দাও। কচু গুগলির ঝোল দিয়ে গরম ভাত খেতে খুব ভালোবাসে আমার দুর্গা। বীরেন্দ্রকৃষ্ণ, তোমার পায়ে পড়ি, তুমি ভাতের মন্ত্র দিয়ে ওর ঘুম ভাঙিয়ে দাও।
ত্রিগুণাত্মিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা পার্বতী।
নমস্কার।
আবার ত্রিগুণাতীত তুরিয়াবস্থায় তুমি অনেক বচনিয়া অপার মহিমময়ী পরব্রহ্মময়ী দেবী কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গে, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধরী দুর্গা, তিনি দাক্ষায়ণী।
পাঠ করলাম অনুপম সৌরিশ সরকারের লেখা কবিতা বীরেন্দ্রকৃষ্ণ ও সর্বজয়া। কণ্ঠে আমি Pampa Kundu.